Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। হাতে দেখতে পাচ্ছ একটা মান কচু, আর হচ্ছে সমুদ্রের সেই শোল মাছের মাথা রয়েছে, রেখে দিচ্ছি। সেই শোল মাছের মাথা দিয়ে এই মান কচু দিয়ে রান্না করব। তা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো প্লিজ প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা। আর হচ্ছে আমার ভিডিওটা একটু প্লিজ তোমরা একটু শেয়ার করে দেবা। রান্না করে চলো রান্না করবো। আর কালকে তো বর্ষা হয়েছে, এখন এই কচু রান্না করবো। প্রথমে এই কচুটা কাটে একটু সিদ্ধ বসাবো, তারপরে মাছ টাছ মাছের মাথা টাথা কাটিয়ে কুটিয়ে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। তারপরে চলো রান্না করে যাই। বন্ধুরা প্রথমে আমি কড়াইটা বসাই দিই। কড়াই আমি কড়াইতে একটু গরম জল দেবো। জল দিয়ে দিচ্ছি, জলটা হতে লাগুক, তার ভিতরে আমি মান কচুটা কাটিয়ে নিই। আর কচুটা দেখছো একদম ঘটের মতন, একদম যেরকম ঘট সেরকম এরকম করে। নিচে আরও ছিল, তোমাকে দাদাভাই কাটিনি, যেটুখানি নিয়ে আসছে আমি সেটুখানি দিচ্ছি। বেশি রানবো না, অল্প রান্না করবো। আর কচুতে সবসময় মনে করবা যে যদি কচু কাটার সময় যদি আওয়াজ হয়, এ দেখো মানে এই যে আওয়াজটা হচ্ছে, মনে করবা যে কচু ভালো হয়েছে। কচু যদি আওয়াজ হয় মনে করবা কচু গলেও যাবে, কচু গলাও ধরবে না, আর মানে খেতেও অনেক ভালো লাগবে। চচ্চর করে আওয়াজ হবে মানে মনে করবা যে কচু ভালো হয়েছে। কচুটা একদম সুন্দর কচু। আর আমাকে আন্দামানে একটা জিনিস কি, আন্দামানে কচুর অভাব নেই বন্ধুরা। কলকাতায় সব জায়গায় দেখি কচু, মান কচু টচু সবাই লাগায়, কিন্তু আমাকে আন্দামানে কচুর অভাব নাই। আন্দামানে কচু যেখানে সেখানে কচু। ঠিক আছে, কিরকম করে পিস করে করে কাটিয়ে নিচ্ছে। আর কচুটা একদম কি সুন্দর, একটা দাগ নাই কচুটায়, কোথাও একটা দাগ নাই কচু। ফেলাই পারে না মানুষের বাগিচায়, সে আমার তো জমিতে ভরা, যেখানে সেখানে মান কচু। কিন্তু মান কচু কি, আমার কচু এখনো বড় হয়নি, আমি বড় করি না কচু, কচু মান কচু বড় করি না। কচু জলটা গরম হয়ে গেছে, কচুটা সিদ্ধ দেবো। ওদের বেশি কচু দিইনি, অল্প একটুই দিচ্ছি, আর সবটাই রয়েছে, এটুকুনি হয়ে যাবে, একবারই খাবো। আর আমাকে আন্দামানে না কচু মানুষের খাতে খাতে এরকম হয়ে গেছে, বেশি ভালো লাগে না। দেখো কতটা কচু আমি রেখে দিচ্ছি, আর কচুটা একদম সলিড কচু। আর বন্ধুরা এই দেখো মাছের মাথা। বন্ধুরা কচু দেখো কি সুন্দর গলে গেছে, আমি নামাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো গরম, এই বেটা মাছটা ভাজা করব।
দেখো সরষের তেল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ। তোমার দাদা ভাই, আমাকে দাদা ভাই এই শোল মাছের মাথা দিয়ে কচু দিয়ে খাবে, তাই কচু কেটে নিয়ে আসছে আর বলতেছে আমি শোল মাছের মাথা দিয়ে কচু দিয়ে খাবো, তাই তোমার দাদা ভাইরে রান্না করে দিচ্ছি। আমার ওই জামাই আইছিল, বড়দির মেয়ে, বিয়ে দেওয়া হয়েছে, সেই জামাইয়ের মেয়ে মানে আমাকে মেয়ে জামাই আইছিল, মানে মেয়ের ছেলের বার্থডে, তার নিমন্ত্রণ করতে এসেছিলো। তো মাইয়ে ক্যামেরাটা থুয়ে ফোন থুয়ে ঘরে দৌড়ই চলে গেছে। তা এখন উনুন জ্বলতিছে করে, তা আমি ওর থেকে আমি কি ভেজে নিছি তোমাদের ধুইনা জিরা আর গরম মশলা, এই দেখো ওই তেলেই ভেজে নিছি, এই তেলে ভাজা করে দিলে ভালো হয়। এইবারটা যে তেল আছে ওই তেলে আমি এবারটা কচুটা দিয়ে দিচ্ছি, হলুদ, খালি কচু দেখো কিরকম গলে গেছে, এই দেখো একদম কচু আজকে ডাইল হয়ে যাবে। এবারে জল দিয়ে দিচ্ছি, দেখো কচু কচু একদম গলে ডাইল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কচুর অবস্থা, কচু গোটা নেই। দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ। আর আজকে বন্ধুরা আজকে কোনো শুকনো লঙ্কা দেবো না, কোনো গুঁড়ো ঝাল দেবো না, একদম কাঁচা লঙ্কার তরকারি রান্না করবো, কচুর তরকারি। কচুর তরকারি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেই ভালো লাগে। খুন্তির মাথা দিয়ে লঙ্কা কাটিয়ে দিচ্ছি, লঙ্কা দেখি তো কাটতে সুবিধা হয় খুন্তির মাথা দিয়ে।
বন্ধুরা, মশলায় আমি তেলে ভাজা করে নিচ্ছি, তেলে ভাজলে ভালো হয়। আর আমি কচু টচু রান্না করবো, তোমরা অবশ্যই দেখতে পারবা আমি কিন্তু বেশিরভাগ ভাজা মশলা দিই, ভাজা মশলা দিলে বেশি টেস্ট লাগে। খুব কম আমি হচ্ছে কচুতে আমি আমি ভাজা মশলাই দিই। আর এই মশলাটা ঘেরানটা বেরোইছে এত সুন্দর। বন্ধুরা মাছ দিয়ে দিচ্ছি। আমার এখনই যেন ঘেরান নাকে লাগতেছে, হেভি সলিড হবে। পরে দেবো। খালি তরকারিটা দেখো, তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দেখ, কমেন্ট করবা আর কেমন কচুর তরকারি রান্না করছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবা, কমেন্ট করবা সবাই, তোমাদের কাছে তো পৌঁছে যাবে ভিডিও। তোমরা তো আমার ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। কেন কমেন্ট করো না, সবাই কমেন্ট করবা, কমেন্ট করলে কিন্তু ভালো লাগে যে আমার পাশে তো সবাই আছে, সবাই কমেন্ট করবা। আর আমি যেভাবে কচুর তরকারি রান্না করতেছি অবশ্যই এভাবে কচুর তরকারি রান্না করবা, এত টেস্ট হবে, টেস্ট হবে। আর আর কলকাতায় অনেকে ভাইরা বলে, অনেক বলে আসবো ঘুরতে যাব, তোমাদের ওইখানে খাবো, তবে অবশ্যই আসো, তোমাদের অবশ্যই রান্না করে দেবো। জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এই যে কি বেরো, আন্দামানে কচুর অভাব নেই বন্ধুরা, আসো, আন্দামানে কচুর অভাব নেই, যেখানে সেখানে কচু। এইবারটা যে ভাজা মশলাটা বাটিছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা হয়ে গেছে। বন্ধুরা তরকারিটা সেই হয়েছে, সেই ভালো যায় না, খালি কচুর তরকারিটা দেখো, দেখলেই খাতে ইচ্ছা করবে। তোমরা তো খালি চোখে দেখবা আর আমি খাবো।
এত টেস্ট, তোমরা অবশ্যই দেখো। আর আমি খাওয়া শুরু করে দিই, এত টেস্ট হয়েছে। এই কচুটা মেন হচ্ছে তোমার দাদাভাইয়ের জন্যই রান্না করা। তোমার দাদাভাই সকালবেলা আমার সাথে মানে কয়ে গেছে যে কচুর তরকারি কিন্তু রান্না করবা, তাই মাছের মাথা দিয়ে কচু দিয়ে তরকারি রান্না করছি, আর সেরকমও হয়েছে তরকারিটা। ভিডিওটা যদি ভালো লাগে, আর বেশি বাড়াবো না, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। কচুর তরকারি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবা। সবাই তো রান্না করো, কিন্তু আমি কেমন রান্না করছি অবশ্যই ওইভাবে রান্না করবা। সব থেকে বেশিরভাগ তোমরা কচুর তরকারিতে কোনো সময় পেঁয়াজ রসুন দেবা না, আর কাঁচা মশলা খুব কম দেবা। যদি না দিতে চাও দিয়ে না, অবশ্যই তোমাদের তো কড়াই দিয়ে একটুখানি এমনি শুকনো, যদি তোমরা তেলে না ভাজো, এমনি শুকনো খোলার পরে একটুখানি জিরা ধুইনা একটু ভাজিয়ে নেবা, জিরে ধুইনা আর দুটো একটুখানি গরম মশলা ভাজে তোমরা কচুর তরকারি রান্না করে দেখবা। তোমাদের যদি মিথ্যা বলি তাহলে তোমরা কমেন্ট করে রাখবা। আলাদা ওই তরকারি খাইয়ে দেখবা, হচ্ছে কাঁচা মশলার তরকারি খাইয়ে দেখবা কীরকম টেস্ট, আর ভাজা মশলার তরকারি খেয়ে দেখবা কীরকম টেস্ট। ভাজা মশলার তরকারি অবশ্যই আর দেখবা, আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা দেখবা, কমেন্ট করবা সবাই প্লিজ। তোমরা কিন্তু অবশ্যই দেখতেছো ভিডিও, অবশ্যই কমেন্ট করবা, যারাই দেখতেছো সবাই কিন্তু কমেন্ট করবা। আর আজকের ভিডিও বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।